আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই এবং আপুরা, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের কোম্পানিতে একটা ইফতারের আয়োজন করা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তার জন্য আমি চলে আসলাম। দেখেন এখানে বেগুনি বানানোর জন্য বেগুনিগুলা কেটে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলা বেগুনি বানানো হবে, প্রায় দুশো পঞ্চাশটা। আর এখানে পেঁয়াজু বা বড়া বানানোর জন্য ডালগুলা মিশিয়ে নেওয়া হচ্ছে। আর দেখেন এখানে পেঁয়াজুগুলা বানিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে দেখেন বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু বাহির থেকে বাবুর্চি নিয়ে আসা হলো, তিনজন বাবুর্চি আসছে। দেখেন এখানে প্রায় দুশো পঞ্চাশ জনের বিরিয়ানি রান্না করা হবে। গরুর মাংস এবং খাসির মাংস দুটা দিয়েই কিন্তু রান্না করা হবে। তো আমাদের রান্না করা শেষ, এখানে প্যাকেটিং করা হচ্ছে, সবগুলা প্যাকেটিং করে নিয়েছে। আর এখানে দেখেন পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, যা যা আইটেম আছে সবগুলা দিয়ে সাজানো হচ্ছে প্যাকেটিংয়ের জন্য। এখানে অনেকগুলো আইটেম আছে, প্রায় অনেকগুলো আইটেম, তো সবগুলা একসাথে সাজানো হচ্ছে, তারপর প্যাকেটিং করা হবে। দেখেন প্যাকেটিং করা হয়ে গেছে। এখন এখানে মহিলারা বসবে, তো মানে আমাদের অফিসে মহিলা স্টাফ যারা আছে তারা এখানে বসবে, তার জন্য এখানে রেডি করা হচ্ছে। আর পুরুষদের জন্য বাহিরে ব্যবস্থা করা হচ্ছে। দেখেন এখানে পুরুষরা যারা আছে তারা এখানে বসবে, সবাই আস্তে আস্তে চলে আসছে। আর ইফতারের আইটেমগুলোও দেওয়া হচ্ছে এক এক করে সবাইকে। সত্যি ভাই অনেক সুন্দর একটা আয়োজন করা হলো, খুবই ভালো লাগলো আমাদের কোম্পানি থেকে আয়োজনটা করেছে। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেন আমাদের কোম্পানির স্টাফগুলো সবাই কিন্তু আসতেছে আস্তে আস্তে, প্রায় দুশো পঞ্চাশ জনের আইটেম করা হলো, তো সবাই আসবে ইনশাল্লাহ। আর ভিডিওটা সবাই দেখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে।
যে আমরা দয়াবান থাকি এবং সেই সাথে হচ্ছে কি আমরা যেন আমাদের ধর্মকর্মগুলো ঠিক মতো করি, সবাই যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব যে যতখানি দরকার সেটা যেন আমরা ঠিক মতো করি।
দেখেন আমাদের কোম্পানির এমডি স্যার কিছু কথা বলতেছে, তো আপনারা সবাই শুনবেন।
সবার কাছে তো ইফতার আছে না? তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল তৌফিক দেয় আগামী বছর আমাদের শ্রমিক ভাই বোনদেরকেও সাথে নিয়ে আমরা ইফতার করতে পারি কিনা আমরা চেষ্টা করব। আমরা আপনারা।